হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি প্রত্যেকেই ভালো আছে, প্রত্যেকেই ভালো থাকো। আর এই ভিডিওটা অনেক দিনের ভিডিও, তুলে ধরবো ধরবো করে তোমাদের সামনে কিছুতেই তুলে ধরতে পারছিলাম না। দেখো রেডি হয়ে গেছি ছানাদেরকে নিয়ে, বড্ড ক্লান্তর পরে এখন যাচ্ছি বাড়ির দিকে। ভিডিওটা সেই দুর্গাপুজোর সময়ের ভিডিও, হ্যাঁ নবমীর দিনের ভিডিও। এখন বাড়ি যাচ্ছি, দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেছি। আর এটা এই কারণেই তোমাদের সামনে এখন তুলে ধরলাম, সামনে তো আবার আসছে পুজো, তো একটু তোমাদের বুঝতে পারবে তোমরা যে এই পুজোর সময়টায় কেমন ধাক্কা হয় কল্যাণীতে, কেমন ধাক্কা অতিক্রম করে আমরা যাতায়াত করি বা ঠাকুর দেখি বা ইত্যাদি। দেখো আমরা বেরিয়ে পড়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এই যে লোক দেখেছো, হাজার হাজার লোক, হ্যাঁ এইগুলো সব আসছে আইটিআই মোড়ে প্যান্ডেল দেখতে। বাপরে বাপ, আমি তো দেখেই পুরো ভয় পেয়ে গেছি। আর আমরা তো দেখি ঠাকুর সেই মহালয়ের আগের থেকেই দেখি, বড্ড ক্লান্ত হয়ে যায়। এই যে আজকে নবমী, নবমীর দিন বাড়ি যাচ্ছি, আর মেন রাস্তাতেই যেতে পারলাম না। দীর্ঘ মানে যেখানে দু সেকেন্ডের রাস্তা সেখানে কুড়ি মিনিটের রাস্তা, গলির রাস্তা অতিক্রম করে এখন মানে রাস্তায় উঠলাম, তাও যেতে পারছি না। অনেক চেষ্টার পর এই যে ঘোষপাড়া অতিক্রম করলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। এরপরে আরও অনেক ভিডিও আসছে, অবশ্যই তোমরা দেখো। আর অবশ্যই এই সামনে যে পুজো আসছে তার একটু অন্তত কিছুটা হলেও পোস্ট।